হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি ডাক্তার আল মাহমুদ, khidmah homeo হলের পক্ষ থেকে বরাবরের মতো জানাচ্ছি আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, মালয়েশিয়াতে আমাদের মেডিকেল ক্যাম্পিং চলছিল প্রায় এগারো দিনের মতো। মালয়েশিয়া কুয়ালালামপুর, পুচং, জহুরবারু এবং পেনাং ডিস্ট্রিক্টে আমাদের khidmah homeo হলের পক্ষ থেকে মেডিকেল ক্যাম্পিং হয়েছে। সেখানে রুগীরা সাক্ষাৎ করেছে, রুগীরা দেখা করেছে। রুগীদের আমন্ত্রণে আমার যেতে হয়েছিল এবং যারা চিকিৎসা নিয়েছেন সেখানে অনেক ভালোভাবে আমরা চিকিৎসা প্রদান করার চেষ্টা করেছি ভালো মানসম্মত ওষুধ দিয়ে। যাই হোক, অবশেষে আমার চেম্বারে, অর্থাৎ জেলা নওগাঁ, যে আমাদের বাংলাদেশে যে চেম্বার প্রতিনিয়ত যেখানে আমি বসি, আমার নিজস্ব চেম্বার, সেখানে আমি আমার অনুপস্থিতিটা অনেকেই অনুভব করেছেন এবং এসে দেখা করতে পারেননি। আমার সহকারী চিকিৎসক যা তারা ছিলেন তাদের সাথে সাক্ষাৎ করে ওষুধ নিয়েছেন। অনেকেই আবার সরাসরি সাক্ষাৎ করতে চাচ্ছেন। তো নিয়মিত আজ থেকে রুগী দেখছি বাংলাদেশে আমার সেই চেম্বার, জেলা নওগাঁ, khidmah homeo hall, মুক্তির মোড়, পার্কের গেটের সামনে। নিয়মিত রুগী দেখছি বাংলাদেশ, জেলা নওগাঁ, khidmah homeo hall, মুক্তির মোড়, পার্কের গেটের সামনে। বন্ধুরা, আপনার যে কোনো সমস্যা হোক না কেন, হোক ভেরিকোসিল, হাইড্রোসিল, অর্কাইটিস, যে কোনো যৌন দুর্বলতা, নতুন এবং পুরাতন আইবিএস এর সমস্যা, শ্বাসকষ্ট, নাকের পলিপাস, পাইলস, টনসিলাইটিস এবং নারীদের জরায়ু টিউমার, স্তন টিউমার, এই সমস্ত রোগের মূলত আমাদের আমরা সেবা দিয়ে থাকি ভালো মানের ঔষধ দিয়ে। তো আপনার এই প্রবলেমগুলো যদি হয়ে থাকে, দ্রুত আপনি khidmah হোমিও হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো মানসম্মত ওষুধ দিয়ে চিকিৎসা প্রদান করার চেষ্টা করি। khidmah homeo hall সদা সর্বদা আপনার পাশেই ছিল, পাশে আছে এবং পাশে থেকেই যাবে ইনশাআল্লাহ। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীতে নতুন কোনো স্বাস্থ্য পরামর্শমূলক ভিডিওতে। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিন এবং আপনি কোন বিষয় নিয়ে জানতে চান অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাবেন এবং আমাদের হেলথ টিপস এই স্বাস্থ্য পরামর্শমূলক ইউটিউব চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।